বাংলাদেশে ফের হিন্দু যুবককে জ্যান্ত জ্বালিয়ে খুনের চেষ্টা। এবার ঘটনাস্থল শরীয়তপুরের ড্যামুডা। জানা গেছে, কর্মস্থল থেকে বাড়ি ফিরছিলেন Khokon Chandra Das. রাস্তায় কয়েকজন ইসলামী কট্টরপন্থী তাকে ঘিরে ধরে মারধর করতে শুরু করে। প্রাণে মারতে ওই যুবককে ছুরি মারে এবং গায়ে পেট্রোল ঢেলে জীবন্ত পুড়িয়ে মারার চেষ্টা করা হয়। তবে কাছে থাকা পুকুরে ঝাঁপ দিয়ে কোনো রকমে নিজের প্রাণ রক্ষা করেন তিনি। ডামুড্যা থানার পুলিশের তরফে জানানো হয়েছে, বুধবার রাত 9:30টার দিকে ডামুড্যার কনেশ্বর ইউনিয়নের কেউভাঙার কাছে এই ঘটনা ঘটে। খোকন পেশায় গ্রাম্য চিকিৎসক ও ওষুধ বিক্রেতা। তিনি অটোরিকশায় করে বাড়ি ফিরছিলেন। পথেই ইসলামিক কট্টরপন্থীরা তার অটোরিকশা থামিয়ে খোকনকে টেনে হিঁচড়ে নামিয়ে আনে এবং তাকে মারধর করতে শুরু করে। থানার এক আধিকারিক জানিয়েছেন, কট্টরপন্থীরা খোকনের তলপেটে ছুরি মেরে তার কাছে থাকা নগদ টাকা ও একটি মোবাইল ফোন ছিনিয়ে নেয়। এরপর তার শরীরে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয়। এরপরই স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে শরীয়তপুর সদর হাসপাতালে নিয়ে যান। জানা গেছে, খোকনের শারীরিক অবস্থা সংকটজনক। তাকে ঢাকার হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। জখম যুবকের স্ত্রী জানিয়েছেন, তাদের সঙ্গে কারো কোনো শত্রুতা নেই, তাই কী কারণে হামলা চালানো হয়েছে তা তিনি বুঝতে পারছেন না। অন্যদিকে এই ঘটনা সামনে আসার পর বাংলাদেশে হিন্দুদের নিরাপত্তা নিয়ে ফের একবার প্রশ্ন উঠতে শুরু করেছে। খোকনকে খুনের ঘটনার চেষ্টায় এখনও কাউকে গ্রেফতার করা হয়নি। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে ইউনূস সরকারের ভূমিকা ও মানসিকতা নিয়ে। বারবার সংখ্যালঘুদের ওপর হামলার পরেও দোষীদের গ্রেফতার না হওয়া প্রমাণ করে আইনের শাসন কাগজে কলমেই সীমাবদ্ধ, প্রমাণ করে ইসলামী মানসিকতার প্রশাসনিক ফলাফল। এখন প্রশ্ন, আর কদিন, আর ঠিক কদিন, আর কতজন সংখ্যালঘু হিন্দুদের প্রাণ যাবে বাংলাদেশে? প্রশ্ন একটাই, ইউনূসের বাংলাদেশে সংখ্যালঘুদের জীবনের মূল্য কি আদৌ আছে, নাকি চরমপন্থীদের নীরব ছাড়াই এখন রাষ্ট্রনীতির অংশ? দেখতে থাকুন Sudarshan Bangla. জয় হিন্দ।